আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, আমি দেখেছি মধুর হাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য সক্ষম করতে পারবেন।
ভাই ভাই একটু ভাই। সাংবাদিক কাজ করে কোথায়? সাংবাদিক তো সব ভালো পাবলিক। স্যার, অনেক কিছু বলার আছে, গণতন্ত্র নাই, মবতন্ত্র আছে।
এই একটু ধরেন তো ভাই, ভাই একটু ধরেন তো। আর হেলমেটটা ধরেন। হ্যাঁ, এখন ধরেন। স্যার, পা ওঠান।
কে আছে গাড়ি মাথাতে যে ইয়েটা বাড়ি খেতে।
মানিক চাচা।
ওটা লাগাই দিয়ে লাগাই দিয়ে।
সারা দেশের।